দেখুন বন্ধুরা, আমি আজকে সিমের পকোড়া করব। তা কিভাবে করছি সেটা আমি দেখা। সিমগুলোকে এক এক করে কেটে নিচ্ছি। দেখুন আমার এই সিমগুলো সব আমি কেটে নিয়েছি। তা সিমগুলোকে আমি ছোট চাকুর সাহায্যে আমি একটু চিড়ে নেব। কীভাবে চিরছি দেখুন, এই যে মাঝখান থেকে এই যে এইভাবে এইভাবে সিমগুলোকে আমি পুরো ছাড়িয়ে বীজগুলো বার করে নেব। দেখুন আমি সব সিমগুলোকে এইভাবে সব ছাড়িয়ে নিই। দেখুন এই যে আমি আলুর পুরটা করে নিয়েছি। এই আলুর পুর দিয়ে খুব ভালো হয়। তা আমি এই যে আলুর পুরটা অল্প অল্প করে আমি এই সিমের মধ্যে এইভাবে পুরোটা ঢুকিয়ে নেব। দেখুন আলুর পুরটা পুরো ঢুকানো হয়ে গেছে। তো আমি এইভাবে একটা একটা করে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন পুরগুলো সব ঢোকানো হয়ে গেছে। তাই এবার আমি ফ্রাই করব, তার জন্য বেসনটা নিয়ে নিচ্ছি। হাফ কাপ বেসন, চার চামচ চালের গুঁড়ো, নুন, চিনি, একটা গুলে নিচ্ছি। আবার তেলটা দিয়ে দিলাম, হয়ে গেছে। তো আমি এটাকে বেসনে কোট করে তেলে ছেড়ে দেবো। হুম, বলবো একবার করে উল্টে দিলাম। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে সিমের পকোড়া। যদি ভালো লাগে একটা লাইক করবেন।